আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন অ্যাক্টিভ ছিলাম না ফেসবুকে। মোবাইল নষ্ট হয়ে যায়, প্রথমে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, তারপরে ব্যাটারি নষ্ট হয়ে যায়, একটার পর একটা যেন লাগেছিল। তো এটা হচ্ছে week aqua L sixty pro black কালারের একটা লাইট আনবক্সিং করার একটাই আলাদা, মানে অনুভূতিটাই আলাদা। এটা আসলে বলে বোঝানোর মতো না। এল সিক্সটি প্রোকে এটা আমার জন্য না, এক বড় ভাই অর্ডার দিছিল, তো উনি অর্ডারটা ক্যান্সেল করছে, যার কারণে এই লাইটটা এখন আপাতত আমার কাছেই থাকবে। আপনারা যদি চান তাহলে এই লাইটটা আমাদের থেকে নিতে পারেন। এখানে একটা সবথেকে মজার বিষয় হচ্ছে এটার যে গন্ধটা, বুঝছেন, এটা একটা যে মানে ফ্লেভার আছে, মার্কেট করতে গেলে যেরকম একটা ফ্লেভার পাওয়া যায়, এই যে গন্ধটা, এটা আসলে মানে অন্যরকম ফিলিংস দেয়। এই যে লাইটটা জাস্ট মানে অন্যরকম। আমি ব্ল্যাক কালারটা কখনো ব্যবহার করি নাই, আসলে এটা খুবই সুন্দর লাগতেছে। আমি ট্যাঙ্কে যদি আমার যদি লাইট না থাকতো হয়তো বা এটা আমি আমার ট্যাঙ্কে দিয়ে দিতাম। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এর এখানে শেড দেওয়া আছে। এটা হচ্ছে যে আপনার week aqua L sixty pro version three পঁয়ষট্টি ওয়াটের লাইটটা। এটার যে শেডগুলো আগের মতোই, সব কিছুই আগের মতোই আছে। এখানে আপনার যেহেতু হ্যাঙ্গিং করা যাবে না, তাই এখানে ওনাদের স্ট্যান্ডার্ড যা যা লাগে সেগুলো দেওয়া আছে। আমি যখন নিয়েছিলাম তখনকার এই কেবেল এবং পাওয়ার অ্যাডাপ্টারগুলো এগুলো আরও ভালো ছিল। এখনকারগুলো আসলে চাইনিজ চাইনিজ ফিল হয়। স্ট্যান্ডটা আগের মতোই। স্ট্যান্ডে সব কিছু ঠিক থাকলেও এটা ওনারা যদি ব্ল্যাক কালার দিত আমার মনে হয় আরও ভালো হতো, কারণ তিরিশ ইঞ্চি যারা ট্যাঙ্ক করবে তাদের তো এটা আবার দেখা যাবে। লাইটটা ভিডিও করতেছে আপনাদেরকে দেখানোর জন্য, অন্য কোনো উদ্দেশ্যে না। আর এই লাইটটা অ্যাভেলেবেল থাকবে আমার কাছে এখন, যদি আপনাদের কারো লাগে আপনারা চাইলে নিতে পারেন। লাইট আমি সবসময় পছন্দ করি, এটা আসলে পার্সোনাল পছন্দ।
অন্য অন্য নেটলিয়াও ইউজ করে। weekaqua এল সিরিজটাই আমি পছন্দ করি, কারণ প্রাইস রেঞ্জ অনুযায়ী এর পারফরমেন্সটা আমার কাছে বেশি ভালো লাগে অন্যগুলোর থেকে। প্যান্ডোরা সিরিজ কখনো ব্যবহার করা হয়নি, জাস্ট যাই বড় ভাইরা ব্যবহার করছে ওনাদের কাছে শুনছি। লাগানোর সময় খেয়াল রাখবেন এখানে একটা ক্লিপের মতো আছে কাটিং করা, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে উল্টাপাল্টা করে লাগান, এটা আসলে সমস্যা। কেউ আবার লাগায় না, একদম পুরো চাপ দিয়ে লাগায়। এটা হচ্ছে আমার দুই ফিটের ট্যাঙ্কটা, আপনারা জানেন যে এটা আমি তুলে দিচ্ছি। তো ট্যাঙ্কটা পরিষ্কার করা হচ্ছে না ঠিকভাবে, এটা পরিষ্কার করা হয়ে গেলে খুব দ্রুত এটা তুলে ফেলে দেবো। এটা ট্যাঙ্ক উঠাই দিয়ে অন্য ট্যাঙ্ক করবো আর কি এই জায়গায়। তো এটার যে আসলে মানে আমি এই ট্যাঙ্কেই এর আগে একটা ভিডিও করছিলাম weekaqua আপনার এল সিরিজের, অনেকেই দেখছিলেন। ওটা হচ্ছে যে হোয়াইট লাইটটা ছিল। এটা আসলে খুবই সুন্দর, আসলে বলার মতো ভাষা রাখে না এই লাইটগুলো, আসলে কম্পেয়ার করার মতো না। হ্যাঁ, যদিও চিরোসের সাথে কম্পেয়ার করা যাবে না, কারণ চিরোস লাইট আমি কখনো ব্যবহার করিনি, জাস্ট নামটাই শুনছি। ব্যবহার করার খুব ইচ্ছা, বাংলাদেশে যদি অ্যাভেলেবেল হয় আগের মতো তাহলে হয়তো বা আমি ইউজ করে দেখব। আর এটার যে আসলে গন্ধ যেটা বলছিলাম, এটা আসলে মানে অন্যরকম একটা ফিল দেয়। এখানে কিছুই না, জাস্ট এই লাইটটা এরকম আপনার দিতে হবে। এই প্লাসে প্লাসে যে এটা ক্লিক করা লাগবে, আপনার এখানে এল সিক্সটি প্রো লেখা থাকবে, লেখা থাকলে তারপরে এরকম চলে আসবে। এরকম আসলে এখান থেকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। দেখতেই পারতেছেন এটা হচ্ছে ডাব্লু আর জিবি হয়, না সরি ডাব্লু না আর জিবি হয়। হোয়াইট কালারটা এটাতে থাকে না, নেটলিয়াটাতে থাকে। আর এটাতে একটা সুবিধা ইউভি থাকে। এখন ইউভি নিয়ে আসলে ডিটেলস বলার মতো এক নাই, যেহেতু এটা একটা আনবক্সিং ভিডিও। তো এই ছিল আসলে বলার। নতুন লাইটের আসলে যে ফিলটা, এটা আসলে অন্যরকম।
এটা আপনার চব্বিশ ইঞ্চি লাইট, এটা চব্বিশ পনেরো পনেরো ট্যাঙ্ক বা চব্বিশ পনেরো আঠারো ট্যাঙ্ক খুব সুন্দর কভার করতে পারবে। আর এটার আলোটা অনেক ব্রাইট, পঁয়ষট্টি ওয়াট যেহেতু আগের থেকে লাইটটা অনেক মানে করা হয়েছে, আপডেট করা হয়েছে আর কি, ওয়াটটা লুমিনও বেশি হয়েছে। আর এই লাইটগুলোতে আসলে ইনবিল্ট টাইমার দেওয়া থাকে, যার কারণে আমাদের এক্সট্রাভাবে টাইমারও ব্যবহার করতে হয় না। লাইটের প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দো হাজার থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকা এরকম, প্রাইসটা একটু আপ ডাউন করে। আপনার আপনাদের যদি কারো লাগে আমাকে ইনবক্স ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ এটার প্রাইসটা জানাই দেব। ব্ল্যাকটা আসলেই মানে অনেক সুন্দর। আমি তখন ওইটা হোয়াইটটা অর্ডার না দিয়ে আমার তিন ফিটেরটা যদি ব্ল্যাকটা দিতাম আমার মনে হয় বেশি ভালো হইতো, দেখার লুকটা আরও সুন্দর হইতো। যাই হোক, ধন্যবাদ। ফোন টোন সব ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ, এখন থেকে আবার অ্যাক্টিভ থাকবো ফেসবুকে।